প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের মালিক। তারপরে পরে আকাই নামদার তাজদারি মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা জিনের প্রথম দুটি আয়াত পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ তাআলা যে বিষয়টা বলতে চেয়েছেন যে জিনরাও মানুষের মতো রাসূলের উপরে ঈমান আনে। আমাদের শেষ রাসূল যেমন মানুষের রাসূল, ওই রকম জিনদেরও রাসূল। মানুষ যেমন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, জিনদেরকেও করতে হয়। অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত বন্দেগীর জন্য কেবল তৈরি করেছি। তাহলে আল্লাহ তাআলার উপাসনা এবং গুণগান করার জন্য জিন জাতি এবং মানুষ সমভাবে কিয়ামতের দিনে এই দুটি জাতির হিসাব হবে। এখন আল্লাহ রাসূল যখন তায়েফ গিয়েছিলেন, যে ঘটনা আপনারা শুনেছেন, তায়েফের মানুষ যে দুর্ব্যবহার করেছিল, আল্লাহ রাসূলের উপরে যে নির্যাতন চালিয়েছিল, আর আল্লাহ রাসূল সেখানে একটা আশা নিয়ে গিয়েছিলেন, যদি সেখানকার মানুষ কেউ যদি দাওয়াত কবুল করে, আল্লাহ তাআলার প্রতি যদি কেউ ঈমান নিয়ে আসে, এই আশা নিয়ে গিয়েছিলেন। তার বিপরীত হয়েছিল। তো আল্লাহ তাআলা ওই মুহূর্তে আল্লাহ তাআলার সেই আল্লাহ রাসূলের সেই হতাশাকে কাটানোর জন্য আল্লাহ রাসূলের আশা, যে আশা করে গিয়েছিলেন সেই আশা ভঙ্গ হওয়ার কারণে এমন একটা বেনিফিট দিলেন যে সেই মুহূর্তে আল্লাহ রাসূল জানতে না পারলেও পরবর্তীতে আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানালেন। সেটা হলো, আল্লাহ রাসূল তায়েফ থেকে যখন ফিরে আসছিলেন মক্কায়, তায়েফ থেকে মক্কায় ফিরে আসার পথে ওয়াদিয়ে নাখাল বলে একটা জায়গা, খাজুর গাছের এলাকা, নাখাল মানে খাজুর, তো ওয়াদিয়ে মানে জায়গা, খাজুর গাছের একটা এলাকা। ফিরে আসার পথে সেখানে একদিন অবস্থান করেছিলেন। তো সেখানে অবস্থানকালে আল্লাহ রাসূল রাতের বেলায় কোরআন তেলাওয়াত করলেন। অনেকেই বলে থাকেন যে ফজরের নামাজ পড়ছিলেন, কিন্তু তখন নামাজ ফরজ হয়নি, তারপরে মিরাজ হয়েছে, মিরাজে গিয়ে ফরজ হয়েছে। যাই হোক, আল্লাহ রাসূল সেখানে কোরআন তেলাওয়াত করছিলেন, আর সেই কোরআন তেলাওয়াত এক দল জিন শুনতে পেয়েছে। তারা শুনে আল্লাহ রাসূলের উপরে ঈমান নিয়ে এসেছেন। জিনগুলো, সেই দল জিনগুলো, সেখানে আট নজন তারা ছিলেন।
তো ওই মুহূর্তে আল্লাহ রাসূল জানতে পারেননি। পরে আল্লাহ তাআলা জানাচ্ছেন এই ওহী নাযিল করে তায়েফের লোক তোমাকে প্রত্যাখ্যান করেছে, তায়েফের লোক তোমার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বহিষ্কার করেছে শহর থেকে। কিন্তু দেখো আর একটা সম্প্রদায় মানুষের পাশাপাশি যারা জীবনযাপন করছে, সেই জিন জাতি তার পরে পরেই তোমার উপরে এক দল জিন ঈমান নিয়ে এসেছে। সেটা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, তুমি বলে দাও দুনিয়ার মানুষকে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নে, যে এক দল জিন তারা এসে কোরআন তেলাওয়াত তারা শুনেছে। এটা আল্লাহ তাআলা আমার উপরে ওহী নাযিল করে আমাকে জানালেন। তো আল্লাহ তাআলা জানিয়ে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা রাসূলকে বললেন, তুমি বলে দাও। তারা কি বলেছিল এই কোরআন পাঠ শুনে? ক্বালু সামি'না কুরআনান আজাবা। কোরআন তেলাওয়াত যখন তারা শুনল, তারা সেই কোরআন শুনে বলছে, আমরা আশ্চর্যজনক কিছু কথা শুনলাম যা ইতিপূর্বে আমরা কখনো শুনিনি, আমরা কখনো এরকম কথা জানিওনি, কারো কাছে আমরা ইতিপূর্বে শুনতেও পাইনি। এটাই হলো আমাদের আশ্চর্যজনক কথা। এবং তারা সেখানে এই কথাগুলোতে মানুষকে হিদায়াতের দিকে ডাক দিচ্ছে, এই কথাগুলো মানুষকে সৎ পথের দিকে ডাক দিচ্ছে, এই মানুষ এই কথাগুলো মানুষকে সিরাতাল মুস্তাকিমের দিকে ডাক দিচ্ছে। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালা নুশরিকা বিরাব্বিনা আহাদা। আমরা এই কথার উপর ঈমান নিয়ে আসলাম, আল্লাহর উপর ঈমান নিয়ে এলাম, আল্লাহ রাসূলের উপর ঈমান নিয়ে এলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ হলাম যে আল্লাহ নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমাদের প্রভুর সঙ্গে, আমাদের স্রষ্টার সঙ্গে, আল্লাহ তাআলার সঙ্গে আমরা কাউকে শরীক করব না। এ জিনদের কথা যখন তারা এই আলোচনা করেছে, যখন তারা এটা শুনেছে, যখন ঈমান এনেছে, তখন আল্লাহ রাসূল জানতে পারেননি, কিন্তু আল্লাহ রাসূলের কাছেই ওনার তেলাওয়াত শুনে। যাই হোক, পরে আল্লাহ তাআলা জানালেন এখন জিনেরা ওখানে কেন গেলেন, তাদের যাওয়ার দরকারই বা কি হলো, যে আল্লাহ রাসূল সেই খাজুর বাগানে আছে আর তারা সেখানে রাতে গেলেন, আল্লাহ রাসূলের কোরআন তেলাওয়াত শুনলেন, কেন তারা সেখানে গেলেন? তারা নিজেরাই বলছে পরে, ওয়ান্না কুন্না নাকউদু মিনহা মাকাঈদা লিস-সাম'i ফামা ইয়াসতামি'িল আনা ইয়াজিদ লাহু শিহাবার রাসাদা। সেই জিনেরা বলছে, আমাদের একটা অভ্যাস ছিল, আমরা ওই আকাশে আল্লাহ তাআলা দুনিয়া সম্পর্কে যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করত, দুনিয়া সম্পর্কে কোন কার্যাবলী নির্দেশ যখন ফেরেশতাদেরকে দিতেন, আমরা ওই আকাশে গিয়ে আমাদের নির্দিষ্ট জায়গায় বসে বসে আমরা কান লাগিয়ে দিয়ে শুনতাম। জিনদের কথা, নাকউদু মিনহা মাকাইদা লিস-সামা'i, শোনার জন্য নির্দিষ্ট জায়গায় আকাশের গায়ে গিয়ে আমরা বসে থাকতাম। এবার আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলতেন, আল্লাহ তাআলা যখন ঘোষণা করতেন, আমরা সেইগুলা শুনে নিতাম। এইবার শুনে এসে আমাদের যারা লিডার, আমাদের যারা কর্মকর্তা, তাদের সামনে আমরা আলোচনা করতাম। আজকে আল্লাহ তাআলা এই সব সিদ্ধান্তগুলো নিয়েছে, এই সমস্ত কার্যাবলী সম্পর্কে ফেরেশতাদের সম্পর্কে আলোচনা হলো সঙ্গে। তখন এই জিনেরা, ওদের যারা শয়তান, তারা আল্লাহ তাআলার ওই খবরগুলো তো সত্য খবর, সঠিক খবর, তার সঙ্গে ওরা আরো কিছু মিশিয়ে মানুষকে বলে দিত, এইগুলো হবে। এই গণকরা যেটা বলে, শয়তান ওদেরকে শিখায়, ওই কথা শুনে এসে তার সঙ্গে সত্য মিথ্যা কিছু মিশ্রিত করে ওই গণকদের কানে দেয়, তারা সেগুলো মানুষকে বলে। যার জন্য গণকদের কথা অনেক সময় কিছু সত্য হয়, আবার অনেক সময় সত্য হয় না, তার কারণ মিথ্যা মিশ্রিত করেছে, সেগুলো ঠিক হয় না। তাই ওই জিনগুলা বলছে, আমরা আকাশে যখন ওই রকম কান লাগিয়ে শুনি, তারপরে এসে আমরা বলি, দৈনন্দিন আমাদের এইরকম একটা ব্যবস্থাপনা ছিল, কিন্তু দেখলাম একদিন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, যেটা ইতিপূর্বে আমাদের ঘটেনি। সেটা হলো কি, ওয়ান্না লামাসনা সামা ফাওয়াজাদনাহা মুলিয়াত হারাসান শাদীদান ওয়া শুহুবা। আমরা একদিন ঠিক যথা নিয়মে সেই আকাশের পাশে আমরা কান লাগিয়ে দিয়ে বসে আছি, আল্লাহ তাআলার সিদ্ধান্ত কি ঘোষণা হয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কি নির্দেশ দেন, সেগুলো আমরা শোনার জন্য। আর হঠাৎ করে দেখছি আর দূর থেকে আমাদের আগুনের চাঙ্গারা দিয়ে আমাদেরকে মারা হচ্ছে, দূর থেকে আমাদের তারকার মতো আগুনের বোটা দিয়ে ছুঁড়ে আমাদেরকে মারা হচ্ছে। আমরা সেই মারা দেখে ওখান থেকে আমরা সব পালিয়ে এলাম, থাকতে পারলাম না। আগুনের চাঙ্গারা দিয়ে মারলে কি থাকা যায়? পালিয়ে এলাম আমরা। ওয়ান্না লামাসনা সামা ফাওয়াজাদনাহা মুলিয়াত হারাসান শাদীদান ওয়া শুহুবা, হারাসান আগুনের চাঙ্গারা। তো সেই আগুনের চাঙ্গারা দিয়ে যখন মারতে শুরু করেছে, আমরা সব পালিয়ে এলাম। আমাদের লিডারদের বললাম, আমাদের যারা কর্মকর্তা তাদের কাছে আমরা বললাম এই অবস্থা, আকাশে গিয়ে তার কথা শোনার কোনো উপায় নেই, এইরকম পরিস্থিতি, সেখানে আমরা সকলে পালিয়ে এলাম। ওদের যারা লিডার শয়তান, জিনদের যারা লিডার তারা বলল, এই রকম হঠাৎ করে কেন হলো? এর কোনো একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা খুঁজে দেখতে হবে। সেটা কি? দুনিয়াতে হয়তো আল্লাহ তাআলা নতুন কিছু সৃষ্টি করেছেন, নতুন কিছু দুনিয়াতে ঘটিয়েছেন, যার জন্যে এই রকম পরিস্থিতি হয়েছে। তো তোমরা এক কাজ করো, দলে দলে কিছু বিভক্ত হও, আটজন দশজন করে এক একটা গ্রুপ করলো, অনেকগুলো গ্রুপ করে তাদেরকে বলল, এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে তোমরা যাও আর খোঁজ করো, দুনিয়ার বুকে কোথায় কি ঘটেছে নতুন, সেটা তোমরা দেখে এসো। এইভাবে বিভিন্ন গ্রুপ বিভিন্ন দিকে আল্লাহ তাআলার নতুন সৃষ্টি খোঁজার জন্য যখন ছোটাছুটি করছে, ওই গ্রুপের মধ্যে একটা গ্রুপ সেই সন্ধান করতে গিয়ে ওই খাজুর বাগানে গিয়ে হাজির, যেখানে আল্লাহ রাসূল অবস্থান করছিলেন। তো সেই গ্রুপটা গিয়ে ওই খাজুর বাগানে এই কোরআন তেলাওয়াত শুনতে পেলেন। শুনে বলছে, ইয়াহাদি ইলা রুশদে ফামান্না বিহি, এ তো হেদায়েতের দিকে মানুষকে ডাকছে, ভালো কাজের দিকে ডাকছে, আমরা এর উপর ঈমান নিয়ে এলাম। ওয়া নুশরিকা বিরাব্বিনা আহাদা, আর আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করব না, আল আমাদের স্রষ্টা তার সঙ্গে আমরা কাউকে অংশীদার বানাবো না, এজন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম। তাহলে ওই জিনগুলো শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের উপর ঈমান নিয়ে এসেছে। তাদের লিডারদের সঙ্গে কোনো পরামর্শের অপেক্ষা করেনি। তাদের যারা লিডার তাদের তাদের গিয়ে বলি তারা কি বলছে শুনি, কোনো অপেক্ষা করেনি। ভালো লেগেছে, বিশ্বাস হয়েছে, আল্লাহ তাআলার কথা অদ্বিতীয় মনে হয়েছে দুনিয়ার বুকে। তারা ভেবেছে এটাই নতুন সৃষ্টি, তাই তারা ঈমান নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে। ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা ও মাত্তাখাযা সাহিবাতান ওয়া ওয়ালাদা, ওই স্রষ্টার উপরে আমরা ঈমান নিয়ে এলাম যে স্রষ্টা, যিনি প্রভু, যিনি আল্লাহ, যার কোনো স্ত্রী নেই, যার কোনো সন্তানাদি নেই, ওই স্রষ্টার উপরে আমরা ঈমান নিয়ে এলাম। ওয়াল্লান তাকুল আল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা, কিন্তু জিন এবং ইনসানের মধ্যে, মানব মণ্ডলীর মধ্য থেকে, জিন জাতির মধ্য থেকে অনেক জিন এবং অনেক মানুষ আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে, মিথ্যা বলে, অসত্য কথা বলে, অভিযোগ করে আল্লাহর উপরে। কারা কারা? সাফিহুনা, যারা আমাদের মধ্যে যারা বেকুব, জ্ঞান কাণ্ডহীন, সেই জিনেরাই আল্লাহ তাআলার সম্পর্কে আজে বাজে কথা বলে, মিথ্যা কথা বলে। সেই সমস্ত জিনদের কথাকেও তারা সেখানে উপেক্ষা করছে। এবং তারপরে বলছে, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল ফাযাদুহুম রাহাকা। তারপরে কোন সময় মানব জাতির কোন কোন মানুষ যখন জিনদের আশ্রয় নেয় কোন কাজের জন্যে, কোন পরামর্শের জন্যে, কোন সহযোগিতার জন্যে যখন জিনদের আশ্রয় নেয়, তখন সেই জিনরা দেখে একে আমি সুযোগে পেয়েছি, তখন তাদেরকে আরো পথভ্রষ্ট করে, ওই মানুষগুলোকে তার খারাপির দিকে আরো ঠেলে দেয়, তার গুমরাহির দিকে তাকে আরো ঠেলে দেয়, ভালো হওয়ার সুযোগ তারা করে না। ওয়ান্নাহুম জান্নু কামা জানান্তুম আল্লাহ ইয়াবআসাল্লাহু আহাদা। আর অধিকাংশই ওদের ধারণা হলো, ওদের বিশ্বাস, ওদের ঈমান এইরকম যে আমাদের মৃত্যুর পরে আর আমাদের উত্থান হবে না। লা ইয়াবআসাল্লাহু আহাদা, মরার পরে কাউকে উঠানো হবে না। মানুষ মরে গেল, মাটিতে শেষ হয়ে গেল, মিশে গেল, ওখানেই তার শেষ, আর তার উত্থান বলে কিছু নেই। তারা বলে ওয়ান্নাহুম জান্নু, ওই ওদের মধ্যে, জিনদের মধ্যে, মানুষের মধ্যেও তাই, তাদের এই ধারণা আছে যে মানুষ যখন মারা যাবে তখন তাদের এটাই শেষ। তো যাই হোক, তারা ঈমান নিয়ে আসলো। ঈমান আনার পরে তাদের লিডারদের কাছে ঘুরে গেল। তাদের কাছে ঘুরে গিয়ে একই কথা, তারা তাদের সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। তাদের লিডারদের কাছে গিয়ে তারা এই কথা বলেছিল যে আমরা আশ্চর্যজনক কোরআন শুনেছি, আশ্চর্যজনক বুলি শুনে এসেছি, যার মূল সুর হলো মানুষকে, জিন জাতিকে ভালোর দিকে আহ্বান করা, তাই আমরা তার উপরে ঈমান নিয়ে এসেছি। আর আমরা আরো প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আমাদের ওই স্রষ্টার সঙ্গে আমরা কাউকে অংশীদার বানাবো না। তো জিনদের যারা লিডার, তারা এই কথা শোনার পর ওদের কিছু বলেনি, কোনো প্রতিবাদ করেনি, কেন তোমরা এই কাজ করেছো আমাদেরকে না বলে, এ কথাও তারা বলেনি। তারা মেনে নিল, ঠিক আছে আমরা তদন্ত করে দেখব। দেখা গেল যে সমস্ত জিন পরবর্তীতে অনেক জায়গায় হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূলের কাছে শিক্ষা গ্রহণ করার জন্য অনেক জিন আসতেন। মক্কার বুকে জিনদের জিন মসজিদ বলে একটা মসজিদ আছে, তো সেই মসজিদটাকে জিন মসজিদ এই জন্যই বলা হয় যে ওই মসজিদে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল জিনদেরকে শিক্ষা দিতেন। জিনরা পড়তে আসতো, আল্লাহ রাসূলকে জিনদেরকে পড়ানোর মতো, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, এ সমস্ত ক্ষমতাগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন। আর জিনরা সেই মসজিদে আসতো, সেই সময় সেখানে তাদের সহপাঠী হিসাবে কোনো মানুষ থাকতো না। তো যাই হোক, সেই মসজিদ এখনো জিন মসজিদ বলেই পরিচিত। তাহলে জিনরা আল্লাহ রাসূলের কাছে আসতেন, দিন শিখতেন, কোরআন শিখতেন, ইহকাল পরকাল সম্পর্কে তাদের যে ঈমান তাকে আরো মজবুত করতেন। তাহলে জিনদের একটা শ্রেণী, জিনদের মধ্যে তারাও আল্লাহ রাসূলের উপরে ঈমান নিয়ে এসেছে।
এখন তার পরবর্তীতে তারা বলছে, লা নাদরি আশারুন উরিদা বিমান ফিল আরজে আম আরাদা বিহিম রাব্বুহুম রাশাদা। আমরা জানি না আল্লাহ তাআলা এই দুনিয়াবাসীর জন্য, মানব জাতির জন্য, জিন জাতির জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নিচ্ছেন কিনা, এদের সম্পর্কে কোনো বিভ্রান্তিকর ব্যবস্থা আল্লাহ তাআলা করছেন কিনা, এটা আমাদের জানা নাই। আর তার বিপরীতে কোনো ভালো সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন তাহলে ভালো। তাহলে ভালো আর মন্দ দুটো জিনিস আছে। আমরা বলছি ওয়ান্না মিন্না সলিহুনা ওয়া মিন্না দুনা যালিকা কুন্না তারাইকা কিদাদা। ওয়ান্না মিন্না সলিহুন, আমরা ওই ভালোর অন্তর্ভুক্ত যারা সৎ ব্যক্তি, যারা আল্লাহর প্রতি মান নিয়ে এসেছে, যারা আল্লাহ রাসূলের প্রতি মান নিয়ে এসেছে, যারা আখিরাতের প্রতি মান নিয়ে এসেছে, আমরা সেই সমস্ত মানব এবং জিন জাতির অন্তর্ভুক্ত জিনদের কথা। আর যারা এর বিপরীত তারা শাস্তির যোগ্য হিসাবে আল্লাহ তাআলা বিবেচিত করবেন, আমরা তাদের দলভুক্ত নই। ওয়ান্না লাম্মা সামাইনাল হুদা আমান্না বিহি, আমরা যখনই কোন হেদায়েতের কথা শুনি, যখন আমরা কোনো ভালো কথা শুনি, আমরা যখন আল্লাহ তাআলার নিবেদিত দিন যখন আমরা শুনি, আমান্না বিহি, আমরা তার উপরে ঈমান নিয়ে আসি। এই সমস্ত কথাগুলো যা আজকে আলোচনা হচ্ছে বা হবে, সবটাই কিন্তু জিনদের কথা, মানুষের নয়, জিনদের কথা। আল্লাহ রাসূল যে উদ্দেশ্যে দুনিয়ার বুকে প্রেরিত হয়েছে, সেই রাসূলের উপরে যারা ঈমান নিয়ে এসেছে, সেই সমস্ত জিনদের এটাই কথা। ওয়াল্লান নু'জিজাল্লাহা ফিল আরজি ওয়ালান নু'জিজাহু হারাবা। এই জমিনের বুকে যারা খারাপি করবে তারা তার শাস্তি ভোগ করবে। দুনিয়ার বুকে যারা ভালো দিকে যারা আসবে তারা ভালো ফল তার পাবে। তো জিনদের পুরো বস্তু আরো পরপর আছে। হ্যাঁ, তো জিনদের পুরো ঘটনাটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের উপরে অবতীর্ণ করে শোনালেন, সারা দুনিয়ার মানুষের সামনে উপস্থাপন করলেন, কোরআন মাজিদে লিপিবদ্ধ করলেন। এই জন্য যে মানব জাতিকেও ঠিক জিনদের ঠিক অনুরূপ ভাবে এদেরও ঈমান আনার দায়িত্ব কর্তব্য তাদের। যখন ভালো কাজ, ভালো কথা, ভালো উপদেশ, ভালো নির্দেশ যখন কোনো জায়গায় এরা পাবে, সঙ্গে সঙ্গে তার প্রতি তারা আনুগত্য স্বীকার করবে। এটাই হলো কাজ। ও সামেনা ওয়া আতানা, আমরা যখনই শুনলাম তখনই তার এতাআত করলাম। কথাগুলো তো খুব ভালো লাগলো, দেখি বাড়ি গিয়ে আলোচনা করি। কথাগুলো তো খুব ভালো লাগলো, আমাদের অমুকের সাথে আলোচনা করি, এসব কিছু না। যদি ভালো লাগে তাহলে সামায়না, শুনেছি, আতানা, এতাআত করেছি। যেমন জিনরা এখানে করলো, তারা তাদের লিডারদের অপেক্ষা করেনি, তারা শুনেছে, ঈমান এনেছে, আরো তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে আল্লাহর সঙ্গে কাউকে আমরা অংশীদার বানাবো না। এগুলো মানুষের উপদেশের জন্য, মানুষকে রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা জিনদের এই সমস্ত কার্যাবলীগুলো অবতীর্ণ করেছেন, করে কিয়ামত পর্যন্ত শেষ রাসূলের উম্মতকে এই নির্দেশনা দিতে চেয়েছেন। তারা ভালো।